Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVERNMENT JOBS. তো কাল ICDS পরীক্ষা, ICDS পরীক্ষার জন্য লাস্ট current affairs তোমাদের একদম জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত, একদম জুলাই মাস পর্যন্ত ধরে নাও, যতগুলো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এইটাতে তোমাদের জন্য আমি সাজিয়েছি। তো এটা জাস্ট মুখস্থ করার কোনো কিছু দরকার নেই, জাস্ট দেখে নাও। তো প্রথম আমরা শুরু করছি একদম 2018-র অলিম্পিক গেমস বা উইন্টার গেমস, এখান থেকে সব শুরু করছি, ঠিক আছে? তো এটা একটু জাস্ট দেখে নাও। তো সামার অলিম্পিক থেকে যদি প্রশ্ন আসে যে আসবে 2020-তে সামার অলিম্পিক কোথায় হবে, কোথায় হয়ে গেছে সেটা আর আসে না, কোথায় হবে সেটা আসে। তো 2020-তে তোমার হবে টোকিও জাপান, 2024-এ হবে প্যারিস ফ্রান্স এবং 2028-এ হবে লস অ্যাঞ্জেলেস ইউএসএতে, ঠিক আছে? উইন্টার অলিম্পিক চলে আসি। উইন্টার অলিম্পিক 2018-তে হয়েছে পিয়ংচ্যাং সাউথ কোরিয়াতে। 2022-এ এইটা আসার চান্স সব থেকে বেশি বেজিং চায়না। আপকামিং রিসেন্টলি যে ইয়ারটা থাকবে সেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবং 2026-এ হবে দেখো মিলান অ্যান্ড কোর্টিনা ইতালিতে। কমনওয়েলথ গেম কিছুদিন আগেই 2018-তে হলো কুইন্সল্যান্ড অস্ট্রেলিয়াতে এবং 2022-এ হবে বার্মিংহাম ইংল্যান্ডে, ঠিক আছে? এবার আমরা দেখব এশিয়ান গেমস। এশিয়ান গেমস 2018-তে যেটা হয়েছে জাকার্তা অ্যান্ড পেলেমবাং ইন্দোনেশিয়াতে হয়েছে। মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে 2022-এ কোথায় হবে, তো 2022-এ হবে হাংজাও চায়না এবং 2026-এ হবে নাগোয়া জাপানে, ঠিক আছে? তো 2026টাও অতটা ইম্পর্টেন্ট নয়। ফিফা ওয়ার্ল্ড কাপ 2018-তে রাশিয়াতে হয়েছে, 2022-এ হবে কাতার, এইটা ইম্পর্টেন্ট। এবং 2026-এ তিনটে কান্ট্রি মিলে হবে Canada, Mexico, United State. Women's FIFA World Cup 2019-এ ফ্রান্সে। Cricket ICC cricket world cup 2019-এ হচ্ছে ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস। দেখো শুধু ইংল্যান্ড অপশন থাকলে সেটাতে অ্যান্সার মারবে না। ইংল্যান্ড অ্যান্ড ওয়েলসে আইসিসি ওয়ার্ল্ড কাপ যেটা রিসেন্টলি হলো ইংল্যান্ড জিতে গেল। 2023-এ হবে ইন্ডিয়াতে, তো এটা মনে রাখবে। ICC women cricket world cup, তো এইটি হবে 2021-এ নিউজিল্যান্ডে। আইসিসি টি20 ওয়ার্ল্ড কাপ 2020-তে হবে অস্ট্রেলিয়াতে। ICC women's T20 world cup এটা 2018-তে হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ, 2020-তে হবে অস্ট্রেলিয়াতে এবং 2022 হবে সাউথ আফ্রিকাতে। ওমেন্স হকি ওয়ার্ল্ড কাপ 2018-তে হবে লি ভ্যালি লন্ডন, এটা হয়ে গেছে। এবং মেন্স হকি ওয়ার্ল্ড কাপ যেটা সেটা 2018-তে হয়েছে কলিঙ্গ স্টেডিয়াম ভুবনেশ্বর, ঠিক আছে? এবার দেখে নাও এশিয়া প্যাসিফিক ইকোনমিক কর্পোরেশন মানে হচ্ছে এপেক, এপিইসি 2019 এই সামিট হয়েছিল চিলিতে। IBSS summit India, Brazil, South Africa, ঠিক আছে? এই সামিটটা 2019-এ হয়েছিল নিউ দিল্লিতে। ওপেক সামিট, ওপেকের সামিটটা হয়েছিল 2019-এ ভিয়েনা অস্ট্রিয়া, এইটা খুব ইম্পর্টেন্ট, ভিয়েনা অস্ট্রিয়া। এবং তোমরা ওপেকের ফুল ফর্ম কি একটু কমেন্ট করে জানিও। এবার দেখো নেক্সট পেজ, এবার দেখো সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন মানে হচ্ছে এসসিও, এসসিও সামিট 2019-এ হবে ভিসকে কাজাকিস্তান, সরি কাইরিজগিস্তানে এবং 2022-এ হবে চেলিয়াবিনস্ক রাশিয়াতে।
ইস্ট এশিয়া সামিট এটি 2019-এ হবে থাইল্যান্ডে এবং 2020-তে হবে ভিয়েতনামে। Association of South East Asian Nations মানে হচ্ছে এশিয়ান যেটাকে বলা হয়, 2019-এ থাইল্যান্ড এবং 2020-তে ভিয়েতনাম। নেক্সট চলে আসি South Asian Association for Religion Cooperation মানে হচ্ছে সার্ক সামিট 2019-এ হবে কলম্বো শ্রীলঙ্কাতে, ঠিক আছে। বিমস্টেক সামিট 2018-তে হবে কাঠমান্ডু নেপাল, 2022-এ হবে কলম্বো শ্রীলঙ্কা। এবার চলে আসি ন্যাটোর ফুল ফর্মটা জানাবে। তো ন্যাটোর 2018-তে যেটা হয়েছিল ব্রুসেলস বেলজিয়াম এবং 2019-এর সামিটটা হবে London United Kingdom. Next G7 summit, এটাও তোমাদের পরীক্ষায় আসে। তো G7 summit 2019-এ যেটা হবে সেটা হবে বিয়ারিটস নোভেলি অ্যাকুয়াটাইন ফ্রান্স। তো ফ্রান্সটা মনে রাখো, ফ্রান্সই হবে, ফ্রান্স নামটা দেওয়া থাকবে, এই বড় নামটা হয়তো না দিতেও পারে। তো এটা মনে রাখো G7 summit 2019-এ ফ্রান্স, 2020-তে হবে ইউনাইটেড স্টেট এবং 2021-এ হবে ইউনাইটেড কিংডমে। G20 summit 2019-এ হবে ওসাকা জাপান, খুব ইম্পর্টেন্ট এটা। 2020-তে হবে সৌদি আরব, 2021-এ হবে ইটালি, 2022-এ হবে ইন্ডিয়াতে। ব্রিক্স সামিটে চলে আসি। তো ব্রিক্স সামিট 2019 হবে ব্রাজিল, 2020-তে হবে রাশিয়াতে। ন্যাশনাল গেমস অফ ইন্ডিয়া 2019-এ ছত্তিশগড়, 2021-এ উত্তরাখণ্ড, 2022-এ মেঘালয়। নেক্সট চলে আসি মেন্স ওয়ার্ল্ড বক্সিং চ্যাম্পিয়নশিপ। তো 2019-এ হয়েছে সোচি রাশিয়াতে, 2021-এ হবে নিউ দিল্লি ইন্ডিয়াতে। IAAF world championship in athletics, তো এখানে 2019-এ হবে দোহা কাতার এবং 2021-এ হবে ইউগেনে ইউনাইটেড স্টেট, ঠিক আছে। এবার নেক্সট পেজ দেখো, এবার আমরা চলে এলাম টেনিসে। তো টেনিসে সবথেকে মনে রাখবে প্রাচীনতম টেনিস স্পোর্টস হচ্ছে উইম্বলডন, ঠিক আছে। তারপরে হচ্ছে ইউএস ওপেন, এটি 1881 সালে, উইম্বলডন হয়েছিল 1877। নেক্সট ফ্রেঞ্চ ওপেন 1891 সালে এবং সবাই লাস্টে শুরু হয়েছিল অস্ট্রেলিয়ান ওপেন। এবং এটাও মনে রাখবে বছরে সবাই শুরুতে যে ওপেনটা হয় সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান ওপেন, জানুয়ারি মাস করে, ঠিক আছে। তো অস্ট্রেলিয়ান ওপেন থেকে দুটো জিনিস, মেন্স সিঙ্গেল এবং ওমেন্স সিঙ্গেল কে জিতেছে। তো পুরুষদের জিতেছে নোভাক জকোভিচ, বাড়ি সার্বিয়া, এবং মহিলাদের জিতেছে নোহামি ওসাকা, জাপান। তো মেয়েদেরটার নামটা তোমাদের একটু বেশি মনে রাখা উচিত, কারণ এখান থেকে তোমাদের আসতে পারে। ফ্রেঞ্চ ওপেন হয়েছিল তোমার উইনার হচ্ছে রাফায়েল নাডাল, স্পেনে বাড়ি, এবং মহিলাদের এসলে বার্টি, অস্ট্রেলিয়াতে বাড়ি এনার। উইম্বলডন এটা রিসেন্টলি জুলাই মাসে তোমাদের হয়েছে, নোভাক জকোভিচ এটাও জিতেছে এবং এটা তার বাড়ি সার্বিয়া, এবং মহিলাদেরটা চেঞ্জ হয়েছে সিমোনা হালেপ, রোমানিয়াতে বাড়ি। এবার চলে আসি আমরা অস্কার অ্যাওয়ার্ড। অস্কার অ্যাওয়ার্ড থেকেও 2019-এ তোমাদের প্রশ্ন আসবে। তো অস্কার অ্যাওয়ার্ডের মধ্যে বেস্ট পিকচার হচ্ছে গ্রিন বুক, বইটার নাম, সিনেমাটার নাম হচ্ছে গ্রিন বুক।
অ্যাক্টর ইন লিডিং রোল মানে হচ্ছে বেস্ট অ্যাক্টর, বেস্ট অ্যাক্টারের অ্যাওয়ার্ডটা পেয়েছে রামি মালিক বোহেমিয়ান র্যাপসোডি সিনেমাটির জন্য। বেস্ট অ্যাক্ট্রেস হয়েছেন অলিভিয়া কোলম্যান the favourite মুভির জন্য। এবং ডাইরেক্টিংয়ের জন্য মনে হচ্ছে বেস্ট ডাইরেক্টর হয়েছেন আলফানসো কুয়ারান রোমা মুভির জন্য। ঠিক আছে, এটা হয়ে গেল অস্কার অ্যাওয়ার্ড। এবং আরেকটা বড়সড় অ্যাওয়ার্ড দেওয়া হয়, সেটা হচ্ছে বাফটা অ্যাওয়ার্ড। তো বাফটা অ্যাওয়ার্ডের বেস্ট ফিল্ম হচ্ছে রোমা, বেস্ট ডাইরেক্টর হচ্ছেন অ্যালফান্সো কেওরোনা, এবং ইনি দুটোতেই পেয়েছেন। দেখো কিছুক্ষণ আগেই পড়লাম, এই যে অস্কারও পেয়েছেন প্লাস বাফটা অ্যাওয়ার্ডও পেয়েছেন। এইখানে দেখো best actress Olivia Colman the ফেভারিটের জন্য এবং best actor Rami Malek Bohemian র্যাপসোডির জন্য। শুধু এই দুটোর মধ্যে চেঞ্জ হচ্ছে বেস্ট ফিল্ম বাফটাতে পেয়েছে রোমা এবং তোমার অস্কার পেয়েছে গ্রিন বুক। তো এই দুটো বাদে বাকি সব সেম আছে, তো এটা একটু তোমাদের সুবিধা হবে। এবার রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার রিসেন্টলি যেটা হয়েছে 2019-এ ঘোষণা হয়েছে, বজরং পুনিয়া পেয়েছে ওয়েট লিফটিং ক্যাটাগরি থেকে এবং দীপা মালিক পেয়েছে অ্যাথলেটিক্স থেকে। এবং মনে রাখবে প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছিলেন বিশ্বনাথন আনন্দ, তিনি দাবা স্পোর্টসের সাথে সম্পর্কিত এবং তার বাড়ি হচ্ছে তামিলনাড়ু। ঠিক আছে, এবার চলে আসি ওয়ান লাইনার তোমাদের জন্য most important. AIFF men's footballer of the year পুরস্কার পেয়েছেন Sunil Chhetri. AIFF women's football of the year এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন আশালতা দেবী। তো এটা তোমাদের ICDS জন্য ইম্পর্টেন্ট হতে পারে। গ্লোবাল এক্সেলেন্ট অ্যাওয়ার্ড 2019 এটা পেয়েছেন অজয় বাঙ্গা এবং আজিম প্রেমজি। নেক্সট মোহনবাগান রত্ন 2019, 2018 নয় কিন্তু 2019, এটা পেয়েছেন কেশব দত্ত এবং প্রসূন ব্যানার্জি। সার্ক ফিল্ম ফেস্টিভ্যালে বেস্ট ফিচার ফিল্ম অ্যাওয়ার্ডটি পেয়েছেন নগর কীর্তন সিনেমাটি। ঠিক আছে, মিস ডেফ ওয়ার্ল্ড 2019 এটা হয়েছেন বিদিশা বিলিয়ন। এবার দেখো next page. Next Papua New Guinea এর নতুন প্রধানমন্ত্রী কে হয়েছে? তো পাপুয়া নিউ গিনিয়ার এর নতুন প্রধানমন্ত্রী হয়েছেন জেমস মারাপে। তো এই রিসেন্টলি যেসব প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি হয়েছে তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, কারণ পিএসসি রিসেন্টলি তোমরা যদি কেউ WBCS দেখে দিয়ে থাকো সেখানে এখান থেকে 3-4টে প্রশ্ন এসেছিলো। ঠিক আছে, তো এই প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি তোমাদের জন্য most important. Formula 1 Monaco Grand Prix 2019 এটি জিতেছেন লুইস হ্যামিল্টন। নাইজেরিয়ার নতুন রাষ্ট্রপতি হয়েছেন মোহাম্মদ বুহারি। নেক্সট চলে আসি IMD world competitiveness index ranking অনুযায়ী ভারতের র্যাঙ্ক হচ্ছে 43তম। সিকিমের নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন প্রেম সিং তামাং। 2019-এ ম্যান বুকার ইন্টারন্যাশনাল প্রাইজ এটি পেয়েছেন জোখা আলহাটি। ঠিক আছে, নেক্সট চলে আসি কিডস রাইট ইন্ডেক্স 2019 অনুযায়ী ভারতের র্যাঙ্ক হচ্ছে 117তম। ইউক্রেনের নতুন রাষ্ট্রপতি হয়েছেন ভলডিমির জেলেনস্কি।
কোন ফুটবল দল 2019 ইন্ডিয়ান উমেন্স লিগ জিতেছে? উমেন্স লিগ যেহেতু মহিলা রিলেটেড, তো এটা খুব ইম্পর্টেন্ট, সেতু এফসি। এবং এগুলো তোমাদের লাস্ট যারা তোমাদের যে লাস্ট 6 মাসে Current affairs পড়িয়েছিলাম সেখান থেকে এই কোশ্চেনগুলো নেওয়া, তো তোমাদের আশা করি আগে থেকে পড়া আছে। ইন্দোনেশিয়ার নতুন রাষ্ট্রপতি হয়েছেন Joko Widodo. JFK profile in courage award 2019 এটি দেওয়া হয়েছে ন্যান্সি পেলোসিকে। ওয়ার্ল্ড এইডস ভ্যাকসিন ডে 2019 এটি পালন করা হয় প্রত্যেক বছর 18 মে। আইসিসির প্রথম মহিলা ম্যাচ রেফারি হয়ে উঠেছেন বা নিযুক্ত হয়েছেন জিএস লক্ষ্মী। কে বিশ্বের সবচেয়ে সফল ওয়ানডে মহিলা স্পিনার হয়ে উঠেছেন? তো তিনি হচ্ছেন সানামি, পাকিস্তানের। McCain Institute award for courage and leadership 2019 এই অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছে ছায়া শর্মাকে। তো এটা তোমাদের মহিলা রিলেটেড। কোন ভারতীয় ক্রিকেটারকে বিশ্বের প্রথম একচেটিয়া মহিলাদের ক্রিকেট ম্যাগাজিন ক্রিকজোনে স্থান দেওয়া হয়েছে? তো তিনি হচ্ছেন স্মৃতি মান্ধানা, এখানে স্থান পেয়েছে। কোন গলফারকে 2019 সালে US presidential medal of freedom দিয়ে ভূষিত করা হয়েছে? তো এটা দেওয়া হয়েছে টাইগার উডসকে। তিনি একজন নামকরা গলফ প্লেয়ার, যত সম্ভব 1 নম্বর র্যাঙ্কেই আছে উনি এখন। মালি কান্ট্রির নতুন প্রধানমন্ত্রী নিযুক্ত হয়েছেন কে? তো মালির নতুন প্রধানমন্ত্রী নিযুক্ত হয়েছেন বোবো চিজি বা সিজি যা বলবে। পানামা এর নতুন রাষ্ট্রপতি কে নিযুক্ত হয়েছে? তো পানামা এর নতুন রাষ্ট্রপতি নিযুক্ত হয়েছেন লরেন্টিনো কাটুজিও, ঠিক আছে, কোটজিও বা কাটজিও যা বলবে। কোন ভারতীয় সাংবাদিক মুদ্রণ বা অনলাইন বিভাগে তদন্তকারী সাংবাদিকতার জন্য 2018 এসিজে অ্যাওয়ার্ড অর্জন করেছেন? তো তিনি হচ্ছেন নীলিনা MS। কোন ভারতীয় মহিলা ক্রীড়াবিদ মহিলাদের 10 মিটার এয়ার রাইফেল ইভেন্টে বিশ্বের 1 নম্বর স্থান অর্জন করেছে? তো তিনি হচ্ছেন অপূর্বী চ্যান্ডেলা। নিম্নলিখিত কোন রাজ্য শহর পুলিশ একটি মহিলা পুলিশ টহল ইউনিট রানী আব্বাকা ফোর্স চালু করেছে? তো এটা তোমাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কর্ণাটক, ঠিক আছে। বোম্বে স্টক এক্সচেঞ্জের প্রথম স্বতন্ত্র মহিলা ডাইরেক্টর নিযুক্ত হয়েছেন Jayashree Vyas. World press freedom 2019 এর থিম কি? তো এর থিম হচ্ছে media for democracy, journalism and election in time of disinformation. তো এবং এটি প্রত্যেক বছর 3 মে পালন করা হয়ে থাকে। বার্সেলোনা ওপেন টেনিস টুর্নামেন্ট 2019 পুরুষদের একক শিরোপা জিতেছেন ডমিনিক থিয়েম। কোন ভারতীয় বোলার 2018 সালে আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন? তো তিনি হচ্ছেন জসপ্রীত বুমরা এবং তিনি আইপিএল 2019-এ ম্যান অফ the ম্যাচও হয়েছেন। 106তম ইন্ডিয়ান সায়েন্স কংগ্রেস এর থিম কি? তো এর থিম হচ্ছে future India science and technology. এটি অনুষ্ঠিত হয়েছিল লাভলি প্রফেশনাল ইউনিভার্সিটি, জলন্ধর, পাঞ্জাবে।
কাকে সাহিত্য কবি সম্রাট Upendra Bhanja National Award for Life Time Achievement পুরস্কারে ভূষিত করা হয়েছে? তো এটি দেওয়া হয়েছিল মনোজ দাসকে। তেলেঙ্গানা হাইকোর্টের নতুন চিফ জাস্টিস কে নিযুক্ত হয়েছেন? তো জাস্টিস রঘুবেন্দ্র সিং চৌহান, এবং তিনি 3 এপ্রিল 2019-এ জয়েনিং করেছিলেন। ব্রাজিলের নতুন রাষ্ট্রপতি কে? তো ব্রাজিলের নতুন রাষ্ট্রপতি হচ্ছেন জায়ার বোলসোনারো। ঠিক আছে। প্রথম ভারতীয় উইকেট কিপার কে হয়েছেন যিনি একটি টেস্ট সিরিজে 20টি ক্যাচ ধরেছেন? তো তিনি হচ্ছেন ঋষভ পান্ত। 2019 সালে জাতীয় নৃত্য শিরোমণি পুরস্কার কে পেয়েছেন? তো এটি পেয়েছেন অনিন্দিতা নিয়োগী আনাম। পাকিস্তানের প্রথম হিন্দু মহিলা জাজ কে? তো পাকিস্তানের প্রথম হিন্দু মহিলা জাজ হচ্ছেন Suman Kumari. Indonesia Masters title খেতাব কে জিতেছেন? তো এটি জিতেছেন সাইনা নেহওয়াল। কোন ট্রেনটি বন্দে ভারত এক্সপ্রেস নামে পরিচিত? তো এটি হচ্ছে ট্রেন 18, এটি বন্দে ভারত এক্সপ্রেস নামে পরিচিত। ভারতে পরিচ্ছন্নতার জন্য কোন রেলওয়ে জোন প্রথম স্থান অধিকার করেছে? তো এটা হচ্ছে সাউথার্ন রেলওয়ে। মৃত্যুর পর ভারতরত্ন পুরস্কার 2019 কে পেয়েছেন? তো মৃত্যুর পর দুজন ভারতরত্ন পুরস্কার পেয়েছেন, একজন হচ্ছেন ভূপেন হাজারিকা, দ্বিতীয়জন নানাজি দেশমুখ। তো টোটাল 2019-এ তিনজন পেয়েছিলেন, দুজনের নাম তো আমি বলে দিলাম, একজনকে পেয়েছেন আর একজন, সেটার নাম তোমরা কমেন্ট করবে। ন্যাশনাল ভোটার্স ডে 2019 এর থিম কি? তো এর থিম হচ্ছে No voters to be left behind, এবং প্রত্যেক বছর 25শে জানুয়ারি ভোটার্স ডে পালন করা হয়। তোমাদের পরীক্ষার জন্য important. Global Talent Competitive Index 2019 অনুযায়ী ভারতের র্যাঙ্ক হচ্ছে 80তম। কোন রাজ্যে পুলিশ ভারতে প্রথম মানবিক রোবট অফিসার অন্তর্ভুক্ত করেছেন? কেরালা। এটা তোমাদের পুলিশ কনস্টেবলের পরীক্ষাতে এসেছিল। সেভেন্থ বা সাতম জাতীয় ফটোগ্রাফি অ্যাওয়ার্ডসের লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড জিতেছেন অশোক দিলওয়ালি। 2019 Laureus World Sports Honours O World Sportsman of the Year পুরস্কার জিতেছেন নোভাক জকোভিচ। 2019 কাতার ওপেন টেনিস শিরোপা কোন ক্রীড়াবিদ জিতেছেন? তো এটা জিতেছেন এলাইস মার্টেন্স। এবার দেখো, নিম্নলিখিত কোন শহরে উদ্বোধন করা হয় ভারতের প্রথম full dome 3D digital theatre? তো এটি হয়েছে কলকাতাতে। 2019 সালের প্রথম মালাকাম্ব বিশ্ব চ্যাম্পিয়নশিপে কোন দেশের দলটি জিতেছে? তো এটা জিতেছে ভারত। 2019 সালের ইরানি কাপে কোন ক্রিকেট দলটি জিতেছে? তো বিদর্ভ 2019 সালের ইরানি কাপ ট্রফি জিতেছে। কোন আন্তর্জাতিক সংস্থা সম্প্রতি 2019 সালে বিশ্বব্যাপী কর্মসংস্থান ও সামাজিক আউটলুক ট্রেন্ড প্রকাশ করেছে? তো এটি করেছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন ILO। এর হেডকোয়ার্টার কোথায় কমেন্ট করে জানাবে।
2019 সালের 83তম সিনিয়র জাতীয় ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ পুরুষদের একক ইভেন্টটি জিতেছেন সৌরভ বর্মা। কোন ভারতীয় ঐতিহাসিক 2019 ড্যান ডেভিড প্রাইজ জিতেছেন? তো তিনি হচ্ছেন Sanjay Subrahmanyam. Second Asian India Youth Summit 2019 কোথায় অনুষ্ঠিত হয়েছে? তো এটি হয়েছে গুয়াহাটিতে। জেরেমি লালকৃষ্ণঙ্গা কোন ক্রীড়ার সঙ্গে সম্পর্কিত? তিনি হচ্ছেন ওয়েট লিফটিং। ওয়েট লিফটিং মানে হচ্ছে ভার উত্তোলন। রঞ্জি ট্রফি 2019 কে জিতেছে? তো বিদর্ভই জিতেছে রঞ্জি ট্রফি, তাহলে বিদর্ভ রঞ্জি ট্রফি জিতেছে। 2019 বিশ্ব ক্যান্সার দিবস এর থিম কি? তো 2019-এ বিশ্ব ক্যান্সার দিবস এর থিম হচ্ছে I am and I will. তো এটা কোন ডেটে পালন করা হয় সেটা লেখা হয়নি, তো সরি এটা লেখা আছে 4 ফেব্রুয়ারি এটা পালন করা হয়, ঠিক আছে, এটা দেখে নিলে। এবার দেখো নেক্সট পেজ, কোন রাজ্যে সম্প্রতি সিন্ধু নদীর ডলফিনকে জলজ প্রাণী হিসাবে ঘোষণা করেছে? তো এটা হচ্ছে পাঞ্জাব। 2018 সালে কে Veeramani award for social justice প্রাপ্তি কে বা কে পেয়েছে? এটা পেয়েছে PS Krishnan. প্রথম এশিয়ান মহিলা ক্রিকেটার কে হয়েছেন যিনি 100টি টি-20 ম্যাচ খেলেছেন? তো তিনি হচ্ছেন সানা মির, ঠিক আছে। এবার দেখো 2019 এশিয়ান কাপ ফুটবল টুর্নামেন্ট কোন দেশের দল জিতেছে? তো এটি জিতেছে কাতার। 200টি ওডিআই মানে হচ্ছে ওয়ান ডে খেলে প্রথম মহিলা ক্রিকেটার হয়েছেন Mithali Raj. Indonesia Masters title খেতাব এটি জিতেছেন সাইনা নেহওয়াল। নেক্সট দেখো, কোন ভারতীয় ব্যক্তিত্ব অক্সফোর্ড ইউনিভার্সিটির বডলি মেডেল 2019-এর প্রাপক? তো এটি পেয়েছেন Amartya Sen. UN World Happiness Index 2019-এর তালিকা অনুযায়ী ভারতের র্যাঙ্ক হচ্ছে 140তম। WEF Global Energy Transition Index 2019-এ ভারতের র্যাঙ্ক হচ্ছে 76তম। কোন দেশ আনুষ্ঠানিকভাবে তাদের রাজধানীর নাম পরিবর্তন করে নূর সুলতান রেখেছে? তো এটা হচ্ছে কাজাকিস্তান, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কোন ভারতীয় কোম্পানি ফ্রেঞ্চ ওপেনের জন্য ডিজিটাল সমাধান সরবরাহ করবে? তো এটা হচ্ছে ইনফোসিস। 2018 ব্যাস সম্মান গ্রহীতা কে? তো ব্যাস সম্মান 2018 এটা পেয়েছেন লীলাধর জাগুরি ফর the জিতনে লোক উতনে প্রেম এই বইটির জন্য। ইন্টারন্যাশনাল ডে অফ ফরেস্ট 2019 এর থিম কি? তো ফরেস্ট অ্যান্ড এডুকেশন, এবং এটি প্রত্যেক বছর 21শে মার্চ পালন করা হয়ে থাকে। 2019 অ্যাবেল প্রাইজ ফর ম্যাথামেটিক্স এটি কে পেয়েছেন? তো এটি পেয়েছেন কারেন উলহেনবেক। কোন ভারতীয় লেখক 2019 উইনহ্যাম ক্যাম্পবেল পুরস্কার জিতেছেন? তো তিনি হচ্ছেন রঘু কর্নাড। যৌথ সামরিক ব্যায়াম সারি আরকা সন্ত্রাস এটি কোন দেশের সঙ্গে অনুষ্ঠিত হবে? তো এটা হচ্ছে Kazakhstan. Indian Super League ISL যেটা বলা হয়, তো তার 2019 কে জিতেছে? তো এটা জিতেছে বেঙ্গালুরু FC। 2019 সালে পদ্মভূষণ অর্জনকারী প্রাক্তন ইসরো বিজ্ঞানী কে? তো তিনি হচ্ছেন নাম্বি নারায়ণ।
2020 সালে কোন দেশটি আন্ডার 17 মহিলা বিশ্বকাপ হোস্ট করবে? তো এটি হবে ভারতে। এবার নেক্সট পেজটা দেখে নাও। এবার দেখো 2019 সালে কোন ফুটবল দল জয়ী হয়েছে সন্তোষ ট্রফি? তো সন্তোষ ট্রফি জিতেছে সার্ভিসেস। সার্ভিসেস একটা টিমের নাম, ঠিক আছে। ভারত এবং কোন দেশের মধ্যে বরুণা 2019 অনুষ্ঠিত হবে? তো এটি হচ্ছে ভারত এবং ফ্রান্স, খুব ইম্পর্টেন্ট। 2020 সালে G20 summit কোন দেশে আয়োজিত হবে? তো এটি আয়োজিত হবে সৌদি আরবে। ফিকশন ক্যাটাগরিতে 2019 সালে পুলিৎজার পুরস্কার কে জিতেছেন? এটা জিতছেন রিচার্ড পাওয়ার। কোন দেশ মহাকাশে তার প্রথম উপগ্রহ রাবণা 1 চালু করেছে? তো এটি হচ্ছে শ্রীলঙ্কা। হোমপো এক্সপো 2019-এর 8তম সংস্করণটি নিম্নলিখিত শহরে অনুষ্ঠিত হয়েছে। তো এটি হচ্ছে গ্রেটার নয়ডাতে। সবুজ সাথী প্রকল্পটি ভারতের কোন রাজ্যে 2019 সালের জাতীয় সংঘ সমর্থিত WSIS পুরস্কার পেয়েছে? তো এটা ওয়েস্ট বেঙ্গল থেকে, তো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, বা এমন আসবে যে বলবে কোন প্রকল্পটি এই অ্যাওয়ার্ডটি পেয়েছে। তো এই প্রকল্পটি হচ্ছে সবুজ সাথী, মনে রাখবে কিন্তু। 2018 সালের সরস্বতী সম্মানের জন্য কে নির্বাচিত হয়েছেন? তো এটা হচ্ছেন কে শিবা রেড্ডি। 2019 সালের মহিলা একক মন্টেরের ওপেন টেনিস টুর্নামেন্ট জিতেছেন গ্যারবিনে মুগুরেজা। এবার দেখো ভারতের পুরুষ হকি দলের নতুন চিফ কোচ নিযুক্ত হয়েছেন গ্রাহাম রেড। 2019 সালে পুরুষের একক মালয়েশিয়া ওপেন ব্যাডমিন্টন টুর্নামেন্ট জিতেছেন লিন ড্যান। নেক্সট দেখো, গ্রিন ISO certification পাওয়ার জন্য কোন রেলওয়ে স্টেশন ভারতের প্রথম রেলওয়ে স্টেশন হয়ে উঠেছে? তো এটি হচ্ছে গুয়াহাটি। ওয়ার্ল্ড ব্যাংক বা বিশ্ব ব্যাংক যেটাকে বলা হয় তার নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন কে? তো তিনি হচ্ছেন ডেভিড মালপাস। ফিফা এক্সিকিউটিভ কাউন্সিলের প্রথম ভারতীয় সদস্য নির্বাচিত কে হলেন? তিনি হলেন প্রফুল প্যাটেল। কোন ভারতীয় মনোবিজ্ঞানী 2019-এর John Dick Canada Gairdner Global Health Award জিতেছেন? তো তিনি হচ্ছেন Vikram Patel. 2019 Formula One Bahrain Grand Prix tournament জিতেছেন লুইস হ্যামিল্টন। 2019 সালের সুলতান আজলান শাহ হকি টুর্নামেন্ট এটি জিতেছে সাউথ কোরিয়া বা দক্ষিণ Korea. 2019 Miami open tennis tournament পুরুষদের একক শিরোপা জিতেছেন রজার ফেডরার। এবার নেক্সট পেজ। স্লোভাকিয়ার প্রথম মহিলা রাষ্ট্রপতি নিযুক্ত হয়েছেন কে? তো তিনি হচ্ছেন জুজুনা ক্যাপুটোভা। 2019 প্রবাসী ভারতীয় সম্মান অ্যাওয়ার্ড কে পেয়েছেন? তো এটি পেয়েছেন রাজেন্দ্র যোশী।
বিশ্ব পরিবেশ দিবস ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে 2019-এর থিম কী? এই 2019-এর থিম হচ্ছে বিট এয়ার পলিউশন এবং এটি প্রত্যেক বছর 5ই জুন পালন করা হয়। এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের জন্য। জেসি ড্যানিয়েল অ্যাওয়ার্ড 2019 এটি কে জিতেছেন? তো এটি জিতেছেন শিলা, তিনি একজন মালায়ালাম অ্যাক্ট্রেস। 2019 চ্যাম্পিয়ন লিগ ট্রফি কোন ফুটবল দল জিতেছে? তো এটা জিতেছে লিভারপুল এফসি। কে জিলিঙ্কা ওয়ার্ল্ড সয়েল প্রাইজ 2018 জিতেছেন? তো এটি জিতেছেন রতন লাল। এবার চলে আসি আরও তিনটে লাস্ট প্রশ্ন। রিজার্ভ ব্যাংকের নতুন গভর্নর কে নিযুক্ত হয়েছেন? তো তিনি হচ্ছেন শক্তিকান্ত দাস। কোন ভারতীয় রাজনীতিবিদকে Skoch Chief Minister of the Year 2018 পুরস্কার প্রদান করা হয়েছে? তো এটি হচ্ছে মমতা ব্যানার্জিকে। সম্প্রতি কোন দেশ ঘোষণা করেছে যে 2019 সাল হলো ইয়ার অফ টলারেন্স? তো এটি করেছে ইউএই। পুরুষদের হকি ওয়ার্ল্ড কাপ 2018 কোন দেশের দল জিতেছে? তো এই হচ্ছে বেলজিয়াম। তো এই ছিল টোটাল current affairs last 6 মান্থের। আশা করি তোমাদের পরীক্ষায় অনেকটা হেল্প হবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে and thank you for watching.